বক্তা, সাবেক ছাত্রনেতা, ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের সাবেক প্রতিষ্ঠা সাংগঠনিক সম্পাদক, মাগুরার কৃতি সন্তান, মৃত্যুঞ্জয়ী যুবনেতা, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সংগ্রামী সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন, রবিউল ইসলাম নয়ন ভাই।
এই ভাই বসো, এই সবাই বসে পড়ো ভাই, যারা কাঠ ঝোলাইছে সবাই বসো। এই টুপিওয়ালা ভাই পিছনে বসো। এই ছেলে, এই লাকি ভাই বসে পড়েন, লাকি ভাই বসে যান। তুমি দাঁড়াই রয়েছো কেন ভাই, বসো। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, রাজপথের এই অগ্নিপুরুষদের সামনে আজকের এই কর্মী সভা করতে এসেছি। ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের চকবাজার থানা 31 নম্বর ওয়ার্ড। এই ওয়ার্ডের সভাপতিত্ব করতেছেন তাজুল ইসলাম তাজু, 31 নম্বর ওয়ার্ড যুবদলের সংগ্রামী আহ্বায়ক, এবং সঞ্চালনার দায়িত্বে আছেন মোহাম্মদ খালেদ হায়দার ইমরান, সদস্য সচিব, চকবাজার থানা 31 নম্বর ওয়ার্ড যুবদল। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা আমার, এই মঞ্চে উপস্থিত আমাদের সকলের প্রিয় মুখ, আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের অভিভাবক, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলকে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে নিজের পরিবার পরিজনকে ভুলে নিজের অসুস্থ শিশু বাচ্চাকে হসপিটালে রেখে বারবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের ডাকে সাড়া দিয়ে বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মায়া, মমতা, ভালোবাসা, স্নেহ নিয়ে রাজপথের অগ্নিমশাল হয়ে জ্বলে উঠেছেন সেই প্রিয় সহযোদ্ধা বড় ভাই ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের আহ্বায়ক খন্দকার এনামুল হক এনাম। ঠিক একইভাবে আন্দোলন যার ধ্যানে জ্ঞানে নেশায় পরিণত হয়েছে, আন্দোলন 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 যার মনে প্রাণে হৃদয়ে গাঁথা থাকে, স্বৈরাচার হাসিনা বিরোধী আন্দোলন করতে গিয়ে 17টা বছর যাবৎ নির্ঘুম রাত কাটিয়েছেন সেই সহযোদ্ধা বড় ভাই এম এ গাফফার, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, ঢাকা মহানগর দক্ষিণ যুবদল।
অনেকবার বলেছি, আবারও বলতেছি, নিজের গর্ভধারিণী মাকে আইসিইউতে রেখে হ্যামিলিয়নের বাঁশিওয়ালার মতো যে নেতার নেতৃত্বে বাংলাদেশের যুব সমাজ রাজপথে নেমে এসেছিলেন, তার ভিতরে একজন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের যুগ্ম আহ্বায়ক ইকবাল হোসেন বাবলু। অসুস্থ শরীর নিয়েও যে সকল কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন জিয়া পরিবারের ভালোবাসায়, জিয়া পরিবারের মায়ায়, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের যুগ্ম আহ্বায়ক মুকিত হোসেন এবং ঢাকা মহানগর দক্ষিণ যুবদলকে যে সুসংগঠিত করার জন্য নিরলস পরিশ্রম দিয়ে গেছেন মেধা প্রজ্ঞার মাধ্যম দিয়ে, পুলিশকে নাকের ডগায় ঘোল খাওয়ায় সর্বদা ঢাকা মহানগর দক্ষিণ যুবদলকে সকল টিমকে ঐক্যবদ্ধ করে রেখে, সকল থানা ওয়ার্ড ইউনিটকে ঐক্যবদ্ধ করে রেখে 28 অক্টোবর থেকে 7ই জানুয়ারি এবং 15 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত যে লোকটা আপনাদের জন্য সর্বদা শ্রম দিয়েছেন, সেই প্রিয় সহযোদ্ধা ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের দপ্তরের দায়িত্বে সংগ্রামী দপ্তর সম্পাদক মোহাম্মদ শাহজাহান। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা আমার, এইখানে অনেক লোকই আছেন, যেমন মনসুরকে এই চকবাজার এলাকা থেকে, চকবাজারের দায়িত্ব ছিলেন, এই এলাকার দায়িত্ব পালন করতে গিয়ে, তাকে ঢাকা মেডিকেলের সামনে থেকে ধরে এনে গ্রেপ্তার দেখিয়েছে রেল পোড়ানো মামলায় গোপীবাগে। অমানবিক নির্যাতন করেছে উলঙ্গ করে। ওই হারুন বাহিনী, ওই হাসিনা বাহিনী, ওই মুজিব বাহিনী, ওই স্বৈরাচারের দোসররা, স্বৈরাচাররা। ঠিক একই রকম এখানে আর একজন মহানগরের সাবেক কমিটির সদস্য উপস্থিত আছেন, ফয়সাল হেদায়েত সৈকত পণ্ডিত, যাকে হসপিটাল থেকে ধরে নিয়ে যার গর্ভবতী সহধর্মিনীকে সহ গ্রেপ্তার করে নিয়ে যে গর্ভবতী সহধর্মিনীকে নির্মমভাবে অত্যাচার করেছে ডিবিতে, ফয়সাল হেদায়েত সৈকত পণ্ডিতকে নির্মমভাবে অত্যাচার করে শরীরে ক্ষত বিক্ষত করে দিয়েছে। তারপরেও জিয়া পরিবারকে ভুলে যায়নি, ভুলে যেতে পারে না, ভুলতে পারে না, ভোলেনি।
ঠিক একই রকম এইখানে আছেন নাদিম, সাবা করিম লাকি সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, যাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন সময় ধরে নিয়ে ওই হাসিনার পেটোয়া বাহিনীরা নির্মমভাবে অত্যাচার করেছে ওই আয়নাঘর মিন্টু রোডের ডিবি কার্যালয়ে, যেখান থেকে জন্ম নিয়েছেন মশিউরের মতো কুলাঙ্গার, লেলিনের মতো কুলাঙ্গার, আরাফাতের মতো কুলাঙ্গার, জুয়েল রানার মতো কুলাঙ্গার, এদের নেতৃত্ব দিয়েছেন হারুজ, পঙ্কজ সহ টাকলা মনিরদের মতো অনেক অসৎ পুলিশ কর্মকর্তা, যাদেরকে জাতি ঘৃণা করে, থুতু মারে, সেই হাসিনাকে থুতু মারে, সেই মুজিববাদকে থুতু মারে, সেই খুনি হাসিনার দল আওয়ামী লীগকে থুতু মারে, বাংলাদেশটাকে নিচ্ছিন্ন করার জন্য আমরা যুব সমাজ ঐক্যবদ্ধ হয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের ডাকে সাড়া দিয়ে জীবনকে উৎসর্গ করার জন্য শপথ গ্রহণ করেছিলাম। তারাই আপনারা, আমরা সহযোদ্ধারা। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, এই 31 নম্বর ওয়ার্ড যুবদল আজকে যত সুসংগঠিত হয়ে দাঁড়িয়েছেন, সেটার জন্য অবদান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের আদর্শ, সততা, নিষ্ঠা। সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের দল গঠন করা দল এবং আপসীন নেত্রী, বাংলাদেশের অহংকার, বাংলাদেশের আপসীন নেত্রী, যে নেত্রীর মুখের দিকে তাকিয়ে গৃহবধূ থেকে ঘর থেকে বের করে এনে বাংলাদেশের জনগণ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের আদর্শ বুকে ধারণ করে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তিন তিনবার বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী বানিয়েছেন, সেটাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের গড়া দল জাতীয়তাবাদী যুবদল, যাকে জনগণ ভালোবাসে, আপামর জনগণ ভালোবাসে। গ্রামগঞ্জের তৃণমূলের প্রতিটা নারী, মহিলা, পুরুষ সকলে মিলে, বৃদ্ধ আবাল সকলে মিলে, শিশুরাও বেগম খালেদা জিয়ার আবেগে আপ্লুত হয়। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা আমার, তারই উত্তরসূরি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব এই দলকে সুসংগঠিত করে রাখার জন্য তৃণমূল থেকে তৃণমূলে ছুটে গিয়েছেন। এরকম হাজার হাজার কর্মী সভা করে যুবকদেরকে ঐক্যবদ্ধ করেছে, যুবতীদেরকে ঐক্যবদ্ধ করেছে, মুরব্বীদেরকে ঐক্যবদ্ধ করেছে, আমাদের নানা নানিদেরকে ঐক্যবদ্ধ করেছে, বাংলাদেশকে একত্রিত করেছে, এক জায়গায় রেখেছে। ঠিক সেটার ধারাবাহিকতায় নবম জাতীয় সংসদ নির্বাচন 29শে ডিসেম্বরের পরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবকে যখন এই 1-11-এর মাধ্যমে ফখরুদ্দিন মঈনুদ্দিনের মাধ্যমে নির্মমভাবে অত্যাচার করে বাংলাদেশ থেকে ট্রিটমেন্টের নামে দেশের বাহিরে পাঠিয়ে দেওয়া হয়েছিল জোর করে, সেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ইংল্যান্ডে বসেও বাংলাদেশের মানুষকে ভোলে নাই, বাংলাদেশের জনগণকে ভোলে নাই, বাংলাদেশের মাটিকে ভোলে নাই, বাংলাদেশের শিকড়কে ভোলে নাই, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের আদর্শকে ভোলে নাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আপসীন নেতৃত্বকে ভোলে নাই। জিয়া পরিবারের কথা ভেবে, বাংলাদেশের জনগণের কথা ভেবে, বাংলাদেশের মাটির কথা ভেবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব আমাদেরকে 17 বছর যাবৎ ঐক্যবদ্ধ করে নিরলস পরিশ্রমের মাধ্যম দিয়ে বাংলাদেশ স্বাধীন করেছে এবং যুবকদেরকে ঐক্যবদ্ধ করে রেখেছে। এটাই আমাদের অহংকার, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, এই যে ধারাবাহিকতা, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, এটা ধারাবাহিকতা রক্ষা করতে হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব যতদিন পর্যন্ত বাংলাদেশের মাটিতে আন্দোলন চালিয়ে যাওয়ার জন্য বলবে, আমরা ততদিন পর্যন্ত ইনশাআল্লাহ আন্দোলন চালিয়ে যাব, আন্দোলন চালিয়ে যাব, আন্দোলন চালিয়ে যাব। অনেকজন অনেক দল গঠন করতে চায়, অনেকজন বলে ছাত্র দলের যারা নেতা ছিল পুলিশে চাকরি করে তাদেরকে পোস্টিং দেওয়া যাবে না, অ্যাডমিন ক্যাডারে যারা ছাত্র নেতা ছিল তাদেরকে পোস্টিং দেওয়া যাবে না। আরে ভাই, আরে ভাই, এইসব আমাদের দরকার নেই। আমরা রাজপথে বিশ্বাসী, আমরা আপোষহীনতায় বিশ্বাসী, আমরা গণতন্ত্রে বিশ্বাসী, আমরা যুদ্ধ করবো, আমরা যুদ্ধ করতে জানি ইনশাল্লাহ। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকবেন। এই 31 নম্বর ওয়ার্ড যুবদলকে শক্তিশালী করবেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের হাতকে শক্তিশালী করবেন এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শকে শক্তিশালী করে, হাতকে শক্তিশালী করে আমরা লড়াই করে যাব, লড়াই করে যাব, লড়াই করে যাব। এটাই আমাদের অঙ্গীকার। আমরা কোনোভাবেই বিপদগামী হব না, কোনো অন্যায় করব না। শেখ হাসিনার দোসর, খুনি হাসিনার দোসররা যাতে আমাদের উপরে ভর করে আমাদেরকে বিপদগামী না করতে পারে সেই দিকে সজাগ দৃষ্টি রাখতে হবে। এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করতেছি। বাংলাদেশ জিন্দাবাদ।